আসসালামু আলাইকুম সবাইকে। ছুটির দিনে আমরা একটু ঘোরাঘুরি করতে যাচ্ছি, দেখতে যাব ঝর্ণা আর পার্ক, সাথেই থাকেন।
কোথায় যাও আয়াতুল? আমরা এখন যাচ্ছি ঝর্ণা দেখতে। এই রাস্তা দিয়ে গিয়ে যে একটা ঝর্ণা আছে, এটা কল্পনা করাই যায় না। অনেক সব বছর আগের বিল্ডিং ছিল, এখন জরাজীর্ণ অবস্থা। আতেনসিওনে আয়াতুল, সাবধান মতো নামো, রাস্তাটা খুব একটা ভালো না।
অনেক বছর গেছে গা। আগে বলে রোমের মানুষ অনেক সুন্দর করে রাস্তা বানাতো।
আর যাইও না আয়াতুল, আর যাইও না আয়াতুল। এই যে ঝর্ণা, আমি অনেকবার অনেক ভিডিওতে দেখিয়েছি এই ঝর্ণাটা।
ওয়াও,
খুব ভালো লাগতো যদি আর একটু কাছে যাওয়ার কোনো ব্যবস্থা থাকতো। এই ঝর্ণা দেখতে চাইলে চলে আসেন নেপি ভিতারবো, ছোট্ট একটা শহরে।
লাগছে।
আশেপাশে পানি খাওয়ার জন্য কত পাখি, ভিডিও তো দেখা যাচ্ছে না। আর এগুলো হচ্ছে গোপন রাস্তা, আগে ছিল গোপন রাস্তা, এখন বন্ধ হয়ে গেছে পাথর পরে তালা মারা।
পাথর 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 দিয়ে বানানো।
আমরা এসে পড়েছি পার্কে।
সামার চলে আসছে, তাই পার্ক ভর্তি মানুষ, বাচ্চারা যার যার মতো খেলছে। এখানে ফুটবল খেলছে বাচ্চারা, ছেলে মেয়ে একসাথে। ওদের বয়স কত হবে? সাত আট হবে। বালুর হাউজ, এখানে বাচ্চারা খেলা করছে। কি বিশাল পার্ক, কতটা জায়গা জুড়ে। অর্ধেকটায় বাচ্চারা খেলছে আর অর্ধেকটা একদম খালি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।
বিশাল।
আল্লাহ হাফেজ।